যাদের অক্লান্ত পরিশ্রমে আমরা সুন্দর একটি নগরী পাই, তারা সবসময় অবহেলিত হয়েই থাকে। রাত্র বাজে তখন দুইটা। অলংকার কাউন্টারে দাঁড়ানো দেখতে পেলাম এক রাস্তা পরিচ্ছন্ন কর্মী কাজ করতেছে। তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা পরিষ্কার এক নগরী দেখতে পাই। তবে তারা যেই পরিমাণ পারিশ্রমিক পান, তাতে আপনি বলতে পারবেন না সেটা তাদের জীবনের জন্য যথেষ্ট। তবে তাদের পরিশ্রমিক আমরা কেউ দিতে পারবো না, কারণ তাদের কাছে যদি ধন্যবাদ জানাই তাও তাদের জন্য কম হবে। যে যত বড় অট্টালিকায় থাকুক না কেন, এখানে বিশাল একটি অট্টালিকাও আছে সামনে। অট্টালিকার প্রতিটা ইট, প্রতিটা রড, প্রতিটা সিমেন্টের সাথে লেগে আছে গরিবদের ঘামের ফোঁটা। এই গরিবরা আছে বলেই আজ অট্টালিকায় সাহেবরা থাকতে পারতেছে। কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সব মেহনতি মানুষের, সেই সকল মেহনতি মানুষের।